এটা হলো একদম সম্পূর্ণ নিউ লঞ্চ, ঠিক আছে? সিলকো কোম্পানির এটা বুট। এতদিন ধরে তোমরা অ্যানজা, সেগা, নিভি অনেক বুট দেখেছো, এটা হলো সিলকো ব্র্যান্ডের হাই অ্যাঙ্কেল বুট, মি অ্যাঙ্কেলের ওপরে বুট, ঠিক আছে? আর এর আপার দেখতে পাচ্ছ অনেকটা প্রিমিয়াম আপার, ঠিক আছে? অ্যাডিডাস নাইকির যে আপার ইউজ করে same to same upper use করে। নিভিয়ার প্রোডাক্ট, ঠিক আছে? মডেলের নাম হলো নিভিয়া অসলার, ঠিক আছে? এটা একটা হাই ডিমান্ডেবল মডেল নিভিয়ার, অনেক প্রিমিয়াম কোয়ালিটি, আর কালারটাও খুব সুন্দর মডেল। তোমাদের অনেক রিকোয়েস্ট ছিল যে এই মডেলটা এই মডেলটা, তো ফাইনালি অ্যানজা এই মডেলটা ব্যাক করিয়েছে। আর সাইজ ফাইভ টু নাইন পর্যন্ত অ্যাভেলেবেল রেখেছে। লুকিং ওয়াইজ দেখতে পাচ্ছ, এটা হলো সেগার একটু প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে? একদম ব্র্যান্ড নিউ মডেল। এটা হলো তোমার সেগার গ্রোথ মডেল, ঠিক আছে? এর কালার যেটা, কালার একটা ভেরিয়েন্টের ওপরেই বার করেছে, ফ্লোসেন গ্রিন হলো সিলকো কোম্পানির ট্র্যাকটিয়ন মডেল, ঠিক আছে? এই মডেলটা অনেকে দেখলে ভাববে যে অ্যাডিডাসের, বাট এটা কিন্তু অ্যাডিডাসের নয়। মেসির যে বুটটা সেম টু সেম লুকসের ওপরে বানানো আছে, বাট কোম্পানি হলো সিলকো, ঠিক আছে? এখানে জিবে এখানে নাম রেজিস্টার করা আছে, দেখে নাও সিলকো, ঠিক আছে? হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? তো চলে এলাম অনেকদিন বাদে একটা নিউ ভিডিও নিয়ে। সেগার বলো, অ্যানজার বলো, আরও বিভিন্ন কোম্পানি আছে, প্রচুর নতুন নতুন মডেল বেরিয়েছে, ঠিক আছে? সেগারও সব মডেল আপডেট হয়ে গেছে। তো আজকে মোটামুটি যা নতুন নতুন বুটের কালেকশন আছে তোমাদের কাছে সব কিছু দেখাবো, ঠিক আছে? তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো সবার ফার্স্ট তোমাদের যেটা মডেলটা দেখাবো, এটা হলো সেগার আপডেটেড ভার্সন, ঠিক আছে? মডেলের নাম এখানে লেখা আছে দেখো, স্পেকট্রা প্লাস। এটা হলো সেগার একদম ব্র্যান্ড নিউ মডেল, ঠিক আছে? কোয়ালিটি যেটা আছে পুরো ফুল প্রিমিয়াম কোয়ালিটি। আর স্টাডস যেটা আছে, মাইক্রোর যে স্টাডস ছিল সেম টু সেম স্টাডসের ওপরে করা, ঠিক আছে? সেগার স্পেকট্রা কালার কম্বিনেশন যদি বলো, দু তিনটে কালার তোমরা পেয়ে যাবে, রেডের হোয়াইটের মধ্যে, গ্রিন অ্যাশের মধ্যে, আর তাছাড়াও তোমরা কালার পেয়ে যাবে ইয়েলো টাইপের মধ্যেও, দু দু তিন রকম কালার তোমরা এটার মধ্যে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ। আর দাম যদি বলো, এটা রিটেলে তোমরা অনলি সিক্স হান্ড্রেডের মধ্যে এটা তোমরা পেয়ে যাচ্ছ। স্টাডস যেটা আছে মোটামুটি বড়ই আছে, কাদামাঠ বড়, মানে যেগুলো সফট, মানে অনেকে কি হয় ছোট কাটায় দাঁড়াতে পারে না, তো এটার ক্ষেত্রে সেরকম কোনো প্রবলেম হবে না। বড় স্টাডস আছে, যে কোনো গ্রাউন্ডেই তোমরা ইউজ করতে পারবে, অব্দি অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ। সাইজ এটা তোমরা চার থেকে দশ পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ। নেক্সট এটা হলো সেগার সুপারফ্লাই মডেল, ঠিক আছে? এটাও একদম সেগার ব্র্যান্ড নিউ মডেল। আর যদি এর কালারের কথা বলো, দুটো কালার তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে, ব্লু আর অরেঞ্জ, ঠিক আছে? আর এটার স্টাডস যেটা দেখছো, নাইকির যে এয়ারজুমের স্টাডস, পুরো সেম টু সেম প্যাটার্নে এয়ারজুমের স্টাডসের মতোই প্যাটার্নে এটা করা আছে। কালার ব্লু অরেঞ্জ যেটা বললাম, দুটো কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ। আর এটারও সেম সাইজ তোমরা চার থেকে দশ অব্দি তোমরা এটা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ। আর এটা যদি তোমরা রিটেলের দাম বলো, এটা হাজার পঞ্চাশ টাকার মধ্যে তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ।
নেক্সট যেটা দেখাবো এটা হলো সেগার একটু প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে, একদম ব্র্যান্ড নিউ মডেল। এটা হলো তোমার সেগার গ্রোথ মডেল, ঠিক আছে। এর কালার যেটা, কালার একটা ভেরিয়েন্টের ওপরেই বার করেছে, ফ্লোসেন্ট গ্রিন কালারের ওপরে। এর লুকসটা দেখে নাও, অসাধারণ একটা লুক। সামনের এই জায়গাটাই যেটা, ঠিক আছে, টিপিইউ আপার বেসে করা আছে। বল রিসিভিং এর ক্ষেত্রে খুবই একটা কমফোর্টেবল জুতো। আর লুকসটাও অনেক প্রিমিয়াম করেছে। স্টাডস যদি বলি, স্টাডসটাও তোমরা দেখে নাও, অনেক প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে স্টাডসটাও করেছে। আর এটার যদি দাম তোমরা বলো, এটা তোমরা বারোশো পঞ্চাশ টাকার মধ্যে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ। সাইজ এটারও সেম ফোর টু টেন অবধি তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ সেগা গ্রোথ মডেল। আর নেক্সট যেটা দেখাবো এটা হলো একদম সম্পূর্ণ নিউ লঞ্চ, ঠিক আছে, সিল্কো কোম্পানির এটা বুট। এতদিন ধরে তোমরা অ্যানজা, সেগা, নিভি অনেক বুট দেখেছো, এটা হলো সিল্কো ব্র্যান্ডের হাই অ্যাঙ্কেল বুট, ঠিক আছে। আর এই যে আপার পোর্শনটা এর অ্যাডিডাসের যেটা প্রেডেটিয়ার এক্স, অনেকটা প্রেডেটিয়ার এক্স এর মতো এর আপার পার্টটা করেছে, ঠিক আছে। সোলের কথা যদি বলি, অনেকটা প্রিমিয়াম একটা সোল ইউজ করা হয়েছে। আর সাইজ এটা তোমরা ফোর টু টেন অব্দি অ্যাভেলেবেল পাচ্ছ। আর কালার কম্বিনেশনে তিনটে কালার অ্যাভেলেবেল আছে, হোয়াইট ব্লু, এটা একটা নেভি ব্লুর মধ্যে আছে, আর একটা ইয়েলো টাইপসের ওপর কালার আছে। দু তিনটের কালার অ্যাভেলেবেল আছে। আর এর যদি তোমরা দাম বলো, এটা হাই অ্যাঙ্কেল বুট আছে, এটা তোমরা আঠেরোশো পঞ্চাশ টাকার মধ্যে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ। নেক্সট যেটা দেখছো এটাও সেম সিল্কো কোম্পানির, ঠিক আছে। এই মডেলটার নাম হলো ভিলোসিটি। এটারও সেম দু থেকে তিনটে কালার অ্যাভেলেবেল আছে। এটা হলো সেমি অ্যাঙ্কেলের ওপরে বুট, ঠিক আছে। আর এর আপার দেখতে পাচ্ছ অনেকটা প্রিমিয়াম আপার, ঠিক আছে। অ্যাডিডাস নাইকির যে আপার ইউজ করে same to same upper use করেছে। কোম্পানি নতুন, কিন্তু বুটের কোয়ালিটি অনেক বেটার, ঠিক আছে। স্টার্স যেটা দেখছো রাউন্ড স্টার্সের ওপরে এটা বানানো হয়েছে। এর ক্ষেত্রেও সেম একই জিনিস, সাইজ তোমরা ফোর টু টেন অব্দি অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ। আর দাম যদি এটার বলো, এটার দাম রয়েছে পনেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। মোটামুটি অ্যাভারেজ রেঞ্জের মধ্যে অ্যাঙ্কেল বুটের মধ্যে এটা কোয়ালিটি অনেক বেটার, ঠিক আছে। এটা হলো স্পাই ইয়ে সিল্কোর ভিলোসিটি মডেল। নেক্সট এটাও সেম সিল্কো কোম্পানির, এই মডেলটার নাম আছে হলো ফ্যান্টাম ফোর্স, ঠিক আছে। এটা হলো অ্যাঙ্কেল ছাড়া জুতো, কিন্তু এর যদি আপার পার্টটা তোমরা ফলো করো অনেক প্রিমিয়াম আপার, ঠিক আছে। এই জায়গাগুলো দেখতে পাচ্ছ বল রিসিভিং এর ক্ষেত্রে বুটটা খুব ভালো। এই জায়গাও মানে গ্রিপিং সিস্টেম করা আছে, ঠিক আছে, যেটা আলট্রা বল রিসিভিং কন্ট্রোলের জন্য খুব ভালোভাবে ইউজ হয়, ঠিক আছে। আর এর স্টার্টসও দেখছো রাউন্ড স্টার্টসের ওপরে আছে, মানে যে কোনো গ্রাউন্ডেই তোমরা দাঁড়াতে পারছো, আলাদা করে বলার কিছু নেই। মিড স্টার্টস ব্লেডও দেওয়া আছে, পুরো প্রপার একটা ব্যালেন্সিং জুতো, আর অনেক লাইট ওয়েট, ফুল কমফোর্টেবল জুতো। এগুলোর যদি রেট বলো, এগুলো তোমরা নাইন ফিফটিতে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ, মাত্র নশো পঞ্চাশ টাকা।
তোমরা এটাও অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ। নেক্সট এটাও হলো সিল্কো কোম্পানির, এটা হলো সোনিক মডেল, ঠিক আছে। পুমার যে তোমরা আলট্রা মডেলটা দেখেছো সেম লুকের ওপরে এটা বানিয়েছে। কালারের ওই তোমরা দু তিনটে পেয়ে যাবে, অরেঞ্জ ব্লু কালার পেয়ে যাবে। আপার পার্ট সেম, পুরো প্রিমিয়াম আপার, ঠিক আছে। প্রত্যেকটা মানে সিল্কো কোম্পানির যে কোনো জুতো প্রত্যেক কটা আপারে কিন্তু আলট্রা বল রিসিভিং কন্ট্রোল আছে, যাতে কি হবে বলটা রিসিভ করতে তোমাদের অনেকটা ইজিলি থাকবে। আর স্টাডস সেম রাউন্ড স্টাডসের ওপরে বুট আছে। আর এটার যদি তোমরা দাম বলো, এটা তোমরা নাইন হান্ড্রেডের মধ্যে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ, মাত্র নশো টাকা। নেক্সট এটা হলো সিল্কোর স্ট্রাইক মডেল, ঠিক আছে। এখানে মডেলের নাম লেখা আছে, দেখো সিল্কোর স্ট্রাইক মডেল। এর যে এই পোর্শনটা, এখানটায় তোমার কিন্তু পুরো ফুল সফট দেওয়া আছে। মানে এটা তোমাদের অনেকের ইউজের ক্ষেত্রে কি হয় যে হিলে ব্যথা হয়, এই বুটটা কিন্তু অনেকটা একটা কমফোর্টেবল বুট, এটা আলাদা করে মানে তোমাদের পায়ের কোনো ক্ষতি হবে না। আর আপার পার্টটাও যেটা আছে সেম আগের মতোই প্রিমিয়াম আপার করা আছে। আর স্টাডসটা কিন্তু অনেক বড় স্টাডস আছে, মেনলি যেটা এখন দরকার যে বর্ষাকালে বড় স্টাডস, তো এই বুটের প্রত্যেক কটা বুটেরই স্টাডসগুলো কিন্তু অনেক বড় বড় দিয়েছে। আর এটার যদি তোমরা দাম বলো, এটা তোমরা হাজার পঞ্চাশ টাকার মধ্যে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ। আর এই হলো স্টাডসের কোয়ালিটি, সাইজ তোমরা ফোর টু টেন অবধি এটারও অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ। নেক্সট এটা হলো সিল্কো কোম্পানির ট্র্যাকটিয়ন মডেল, ঠিক আছে। এই মডেলটা অনেকে দেখলে ভাববে যে অ্যাডিডাসের, বাট এটা কিন্তু অ্যাডিডাসের নয়, মেসির যে বুটটা সেম টু সেম লুকসের ওপরে বানানো আছে, বাট কোম্পানি হলো সিল্কো, ঠিক আছে। এখানে জিবে এখানে নাম রেজিস্টার করা আছে, দেখে নাও সিল্কো, ঠিক আছে। আর এই হলো এর স্টাডস প্যাটার্ন, বড় স্টাডসের ওপরের বুট, আলাদা করে বলার কিছু নেই। এটারও সেম সাইজ তোমরা ফোর টু টেন অব্দি অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ। আর এটার যদি দাম বলো, এটার দাম তোমরা টুয়েলভ ফিফটির মধ্যে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ, ঠিক আছে। নেক্সট যেটা দেখাবো এটা হলো অ্যানজার এনার্জি মডেল, ঠিক আছে। তো বুটটা দেখানোর আগে তোমাদের বলে দিই, এতদিন তোমরা যারা অ্যানজার বুট ইউজ করো, অনেকে মেনলি যেটা প্রবলেম ছিল যে অ্যানজার সাইজ ফোর পাওয়া যায় না, সাইজ টেন পাওয়া যায় না, কিন্তু এই মডেলটা যেটা আছে এর তোমরা সাইজ ফোর থেকে নিয়ে টেন পর্যন্ত এটা অ্যাভেলেবেল পেয়ে যাবে। মডেলের নাম হলো এনার্জি। লুকিং ওয়াইজ যদি দেখো খুব সুন্দর একটা প্রিমিয়াম টাইপসের লুক দেওয়া আছে, ঠিক আছে। এটা হলো এনার্জি মডেল। আর স্টাডস যেটা আছে দেখতে পাচ্ছ ডায়মন্ড শেপের ওপরে এর স্টাডস করা আছে। আর স্টাডস মোটামুটি মিড মিড স্পাইকের মধ্যে মোটামুটি বড়ই আছে, তো এটা তোমরা যে কোনো মাঠে ইউজ করতে পারো। আর এটার যদি তোমরা দাম বলো, এটা তোমরা নাইন ফিফটির মধ্যে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ অ্যানজা এনার্জি। নেক্সট যেটা দেখছো এটা হলো অ্যানজার অ্যাড্রিল, অনেক হাই ডিমান্ডেবল মডেল। তোমাদের অনেক রিকোয়েস্ট ছিল যে এই মডেলটা এই মডেলটা, তো ফাইনালি অ্যানজা এই মডেলটা ব্যাক করিয়েছে। আর সাইজ ফাইভ টু নাইন পর্যন্ত অ্যাভেলেবেল রেখেছে। লুকিং ওয়াইজ দেখতে পাচ্ছ হোয়াইট পিঙ্ক কালারের ওপরে লুকস, ঠিক আছে, অনেক প্রিমিয়াম। আর স্টাডস যেটা আছে এটাও সেম তোমার ডায়মন্ড শেপের ওপরে স্টাডস আছে, ঠিক আছে। আর এটার যদি দামের কথা বলো, এটা তোমরা থাউজেন্ড ফিফটির মধ্যে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ অ্যানজা অ্যাডমিন।
স্টার্ট। নেক্সট যেটা দেখছো এটা হলো অ্যানজার শিফট মডেল, ঠিক আছে। এটা তোমরা এর আগে হোয়াইট কালার দেখেছিলে, রিসেন্টে তোমরা এটার ব্লু কালার বানিয়েছে অ্যানজার শিফট, ঠিক আছে। আপার যেটা আছে অনেক প্রিমিয়াম ফুল ওয়াটারপ্রুফ আপার করেছে। আর স্টাডস যেটা আছে মিজানোর যে স্টাডস থাকে সেম টু সেম স্টাডসের ওপরে বানানো। এটারও সেম জিনিস, তোমরা সাইজ ফোর টু টেন অব্দি অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ। আর দাম যদি বলো এটা তোমরা এইট ফিফটির মধ্যে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ, ঠিক আছে, অ্যানজার শিফট। নেক্সট এটা দেখছো, এটা হলো অ্যানজার কার্বন মডেল। এর কালার কম্বিনেশন দুটো কালারে বানিয়েছে, হোয়াইট আর ইয়েলো, ঠিক আছে। এটাও অনেক প্রিমিয়াম জুতো অ্যানজার, সামনে তোমার সেলাই করা আছে, ঠিক আছে। ইনস্টেপ শুটিং এর ক্ষেত্রে পুরো পারফেক্ট একটা বুট। জিবের এখানে তোমার কাট আউটও করা আছে, জিব এদিক ওদিক যাবে না, অনেক প্রিমিয়াম বুট এটা। আর স্টাডস তোমার মিজানোর স্টাডস লাগানো। সাইজ যদি এটা তোমরা কথা বলো, এটা তোমরা ফাইভ টু নাইন অব্দি অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ সাইজ। আর যদি দামের কথা বলো, এটা অনলি নাইন ফিফটির মধ্যে তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ অ্যানজা কার্বন নামে। নেক্সট এটা দেখতে পাচ্ছ, এটা হলো স্পাইকা কোম্পানির জুতো, ঠিক আছে। এটা হলো স্পাইকা মাম্বা। এর কালার যদি বলো দুটো কালার পাবে, এটা হোয়াইটের ওপরে আছে আর একটা ব্ল্যাকের ওপরে আছে। সাইডের যদি ডিজাইনটার কথা বলো, পুমার যে future model same to same লুকের ওপরেই কিন্তু বুটটা বানানো, অনেক প্রিমিয়াম লুক। আর এর যে স্টাডসটা দেখছো, নাইকির যে ফ্যান্টম জিএক্স বুট, সেই বুটে যে স্টাডস ইউজ হয় সেম টু সেম কিন্তু এরও স্টাডস ইউজ করা। আর এটার যদি সাইজের কথা বলো, তোমরা ফোর টু টেন অব্দি এটা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ। আর দাম যদি বলো, এটা তোমরা রিটেলে পেয়ে যাচ্ছ পনেরোশো টাকার মধ্যে, এটা তোমরা স্পাইকা মাম্বা রিটেল পেয়ে যাচ্ছ। নেক্সট এটা হলো স্পাইকার রেস মডেল, ঠিক আছে। হোয়াইট কালারের মধ্যে টিপিইউ আপার বেসে আছে। আর মেন কথা এর যেটা মেন ফেসিলিটি, এর যে স্টাডস, ঠিক আছে, পুরো ফুল ক্রিস্টাল ড্রাগন স্টাডসের ওপরে বানানো আছে, ঠিক আছে। এটা পুরো ফুল ড্রাগন স্টাডস দেখতে পাচ্ছ। আর কাটা যেটা আছে এগুলো কিন্তু পুরো ফুল ক্রিস্টাল কাটা, তোমরা দেখে নিতে পারো, ফুল ক্রিস্টাল স্টাডসের ওপরে বানানো, অনেক প্রিমিয়াম আর ইউনিক একটা জুতো। আর আপারের যে মেন পোর্শনগুলো আছে এটা কিন্তু তোমার ফুল টিপিইউ আপার ইউজ করা, অনেক সফট আর কমফোর্টেবল। আর বল রিসিভিং এর ক্ষেত্রেও খুব ভালো একটা কাজ করে এটা। আর এটার যদি সাইজের কথা তোমরা বলো, এটা সাইজ তোমরা ফাইভ টু টেন অব্দি অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ। আর দাম যদি বলো, এটা তোমরা উনিশশো টাকার মধ্যে রিটেলে পেয়ে যাচ্ছ, একটু প্রিমিয়াম কোয়ালিটির জুতো স্পাইকা রেস। নেক্সট এটা হলো অ্যানজার ভাইবস মডেল, ঠিক আছে। এর কালার কম্বিনেশনের যদি কথা বলো, দুটো কালার তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে, একটা ব্ল্যাক আর একটা ব্লুর ওপরে। এই স্টাডস যেটা আছে পুরো ব্লেড স্টাডসের ওপরে করা, আর স্টাডসগুলো মোটামুটি বড় বড় স্টাডসের ওপরেই আছে। অনেক প্রিমিয়াম কোয়ালিটির জুতো, যে কোনো গ্রাউন্ডে তোমরা ইউজ করতে পারো, কোনো অসুবিধা নেই। আর full light weight, full comfortable. আর এটা যদি তোমরা রিটেলের দাম বলো, এইট ফিফটির মধ্যে এটা তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ। সাইজ এটা ফাইভ টু নাইন পর্যন্ত তোমরা অ্যাভেলেবেল পাবে অ্যানজা ভাইবস।
এটা দেখতে পাচ্ছ, এটা হলো অ্যানজার ওমস মডেল। এর যদি ডিজাইনটার কথা বলো, যারা এর আগেও ভিডিও দেখেছো বা কিনেছো জানো, অ্যানজার যে হার্চ মডেলটা সেম টু সেম ডিজাইনের ওপরে বানানো, ঠিক আছে? বাট এটা কিন্তু হার্চ মডেল না, এটা হলো অ্যানজার ওমস মডেল। কালার যদি বলো, তিনটে কালারের ওপরে এই বুটটা বানিয়েছে। একটা হলো হোয়াইট ব্লু, একটা গোল্ডেন আর একটা হলো স্কাই ব্লু। তিনটে কালারের ওপরে এই ওমস মডেলটা এসেছে। স্টাডস দেখে নাও, লম্বা
এই পরে।
লম্বা স্টাডসের ওপরে আছে। আর এটা যদি তোমরা দামের কথা বলো, এটা রিটেলে তোমরা ছশো কুড়ি টাকার মধ্যে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ। সাইজ ফাইভ টু নাইন অবধি এটা তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ। এটা হলো অ্যানজা সনিক মডেল, ঠিক আছে? এই মডেলটাও কোম্পানি একদম ব্র্যান্ড নিউ বানিয়েছে, ঠিক আছে? আপার পার্ট দেখতে পাচ্ছ, ফুল সফট কমফোর্টেবল একটা জুতো। আর এর যে স্টাডসটা, এটা কিন্তু একটু ছোট স্টাডসের ওপরে আছে। এটা তোমরা আর্টিফিশিয়াল গ্রাউন্ড মানে টার্ফ বা যে শুকনো মাঠ এইসবের ক্ষেত্রে কিন্তু ইউজ করতে পারো, বাট বর্ষার মাঠে কিন্তু এই বুট অতটা চলবে না। আর স্টাডস মোটামুটি অনেক প্রিমিয়াম ক্রিস্টাল স্টাডসের ওপরে বানানো, ঠিক আছে? আর সাইজ এটা সেম ফাইভ টু নাইন পর্যন্ত তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে। আর যদি এটা দামের কথা বলো, এটা তোমরা হাজার পঞ্চাশের মধ্যে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ, সাইজ ফাইভ টু নাইন পর্যন্ত। নেক্সট যেটা দেখছো, এটা হলো ভিক্টোরেক্সের, ঠিক আছে? এটা ভিক্টোরেক্সের ভেনম মডেল। এর যে আপার পার্টটা আছে, এটা কিন্তু ফুল টিপিউ ফেব্রিকের ওপরে আপার করেছে, অনেক সফট আর কমফোর্টেবল। এটা হলো ভিক্টোরেক্সের একটা প্রিমিয়াম জুতো। আর এটা খেলার জন্য কিন্তু ভালো মাঠ দরকার, ডেলি বেস ইউজের ক্ষেত্রে এই জুতোটা নয়, ঠিক আছে? আর এর আলাদা করে কিছু বলবো না, প্রিমিয়াম বুটে যে জিবের যে কাট আউটটা করা আছে, এটা কাট আউটও করা আছে, ঠিক আছে? এই পোর্শনে যেটা আছে অ্যাডিডাস নাইকির মতো আপারও ইউজ করেছে, ঠিক আছে? আর স্টাডস যেটা আছে পুরো ফুল কিন্তু round studs, blade studs mix করা আছে, ঠিক আছে? এটা যে কোনো মানে কাদা মাঠ বা শুকনো মাঠ যে কোনো জায়গায় খেলতে পারো, বাট মাঠটা একটু ভালো হওয়া চাই, ঠিক আছে? তো আর এটা কমফোর্টেবলি একটা জুতো, সাইজ তোমরা ফোর টু টেন অব্দি অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ। আর এটা যদি ভেনমের যদি দামের কথা বলো, এটা তোমরা চোদ্দোশো পঞ্চাশ টাকার মধ্যে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ। নেক্সট এটা হলো স্পাইকার এক্সপ্রেস মডেল। এর যে কালার আছে ব্ল্যাক কালারের ওপরে বানিয়েছে, পুরো ফুল অ্যাঙ্কেল। অ্যাডিডাসের যারা প্রেডেটিয়ারের আপার অ্যাঙ্কেলটা দেখেছো, সেম টু সেম অ্যাঙ্কেল কিন্তু এটা ইউজ করা, ঠিক আছে? জুতোটার লুকসটাও অনেক প্রিমিয়াম, ফুল কমফোর্টেবল একটা জুতো। আর এর যে স্টাডস আছে পুরো ডায়মন্ড শেপের ড্রাগন স্টাডসের ওপরে বানানো, ঠিক আছে? আর সাইজ এটা তোমরা ফোর টু টেন অব্দি অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ। আর দামের কথা যদি বলো, এটা তোমরা চোদ্দোশো পঞ্চাশ টাকার মধ্যে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ, ফুল হাই অ্যাঙ্কেল। মানে ফুল হাই অ্যাঙ্কেল জুতো এত কম দামের মধ্যে পাওয়া যায় না, তো স্পাইকাই প্রথম বার করেছে অনেক কম দামের মধ্যে হাই অ্যাঙ্কেল জুতো, প্রোডাক্ট অনেক বেটার, স্পাইকা এক্সপ্রেস মডেল।
স্টার্ট।
নেক্সট এটা হলো নিভিয়ার প্রোডাক্ট, ঠিক আছে? মডেলের নাম হলো নিভিয়া অসলার, ঠিক আছে? এটা একটা হাই ডিমান্ডেবল মডেল নিভিয়ার, অনেক প্রিমিয়াম কোয়ালিটি, আর কালারটাও খুব সুন্দর, হোয়াইট পিঙ্ক কম্বিনেশনে বানানো হয়েছে, টিপিইউ ফেব্রিকের আপার। আর এর যে নিভিয়া যে আপারটা ইউজ করে এটা কিন্তু অনেকটা মোটা টাইপের হয়, তো ইজিলি ছিঁড়ে যাওয়া, আপার কেটে যাওয়া এরকম কোনো ব্যাপার না, অনেক প্রিমিয়াম একটা আপার ইউজ করে নিভিয়া। আর মেন কথা হলো এর যে ইনসোল, ইনসোলের কোয়ালিটিটা দেখিয়ে নাও, নর্মাল বুটের তুলনায় অনেক প্রিমিয়াম ইনসোলের ইউজ করে, ঠিক আছে? পুরো জেল ইনসোল, আলাদা করে যাদের মানে পায়ের সমস্যা থাকে, যারা শক্ত ইনসোলে খেলতে পারে না, তো নিভিয়ার এই প্রোডাক্টটা খুবই ভালো। ইনসোলটা যেটা আছে অনেক সফট। আর স্টাডসের কথা যদি বলো, এটা পুরো ফুললি ব্লেড স্টাডসের ওপরে একটা বুট, আর স্টাডসের সাইজটাও অনেকটা বড় আছে, যে কোনো গ্রাউন্ডে যে কোনো পজিশনে আরামসে এই বুটটা তোমরা ইউজ করতে পারবে, নিভিয়া অসলার। আর এর যদি সাইজের কথা বলো, এটা তোমরা ফোর টু টেন অবধি সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবে। আর কোম্পানির এর এমআরপি রয়েছে পনেরোশো নব্বই টাকা, ঠিক আছে? আফটার ডিসকাউন্ট এটা তোমরা তেরোশো পঞ্চাশ টাকার মধ্যে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ নিভিয়ার অসলার। নেক্সট যে মডেলটা দেখাবো এটা হলো নিভিয়া ড্যাগার, নিভিয়ার একদম ব্র্যান্ড নিউ মডেল, ঠিক আছে? এখানে মডেলের নাম লেখা আছে, দেখে নাও, নিভিয়া ড্যাগার। জিবের এখানে তোমার কাট আউটও করা আছে। আর মেনলি এর যে আপারটা ইউজ করেছে অনেক প্রিমিয়াম একটা আপার ইউজ করেছে, ঠিক আছে? স্টাডস যেটা আছে ফুলি রাউন্ড স্টাডসের ওপরে বড় স্টাডস, অনেক প্রিমিয়াম কোয়ালিটি, ফুল কমফোর্টেবল জুতো নিভিয়া ড্যাগার। আর এর যে সোলের মেটেরিয়ালসটি ইউজ করা এটাও কিন্তু অনেক প্রিমিয়াম একটা কোয়ালিটি। কালার কম্বিনেশনের যদি কথা বলো, এর তোমরা দুটো কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ, হোয়াইট গ্রিন ব্ল্যাক আর একটা ব্লু ইয়েলো টাইপের কালার মিক্স আছে। তোমরা এই মডেলটা চাইলে অনলাইনেও চেক করে নিতে পারো নিভিয়া ড্যাগার। এটার যদি প্রাইসের কথা বলি, কোম্পানি রেট আছে উনিশশো নিরানব্বই টাকা, মানে দু হাজার। অনলাইন যেটা বিক্রি করছে আঠেরোশো উনিশশো টাকা অনলাইন বিক্রি করছে নিভিয়া ড্যাগার। বাট এটা যদি তোমরা নিতে চাও, এটা সাইজ তোমরা ফোর টু টেন অব্দি অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ। আর আফটার ডিসকাউন্ট এটা তোমরা পেয়ে যাবে অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকায় নিভিয়া ড্যাগার। তো এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট সেকশনে অবশ্যই জানিও। আর যাদের বুট যদি লাগে কারোর হোম ডেলিভারি, তো তোমরা প্লিজ বুটটার স্ক্রিনশট নিয়ে আর কি সাইজ লাগবে আর তা তোমার কি পুরো অ্যাড্রেস ডিটেলস যেটা আছে আমাকে হোয়াটসঅ্যাপ করে দিও। তো হোম ডেলিভারি পুরো প্রপার হয়ে যাবে। আর কুরিয়ার চার্জেসও হয় আমাদের। পেমেন্টটা কিন্তু আমাদের প্রসেসটা পেমেন্টটা আগে করতে হবে, কারণ আমাদের কোনো অনলাইন বিজনেস না, আমাদের একটা শপ আছে। তো আগে তোমাদের পেমেন্ট করতে হবে, তারপর মাল তোমাদের যে তোমাদের নিয়ারেস্ট অ্যাড্রেস আছে, যে অ্যাড্রেস দেবে সেই অ্যাড্রেসে তোমরা প্রপার মাল পেয়ে যাবে। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর লাইক শেয়ার করে দিও। তো চলো, thank you, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিও।